মাঝখানে কাউকে রাখবা না, কাম হইতো নাই, কাম হইতো নাই। আমার ভোটার আমার কাছে যাইতো, আমারে কষ্ট করে ভোট দিছে, ওয়ার্ডের মনাইরে ধরতো ওখানে, ইউনিয়নের মন্তাজের ধরতো ওখানে, আপনারা হোক, আমার ভোটার আমার কাছে যাইব, কি কামড়টা যাইব আমি বুঝবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাহেব মুশারফ, আপনার আর kotai miah। অনেকে প্রশ্ন করেন, তুমি তাই এখানে, তুমি এখানে আইতাই নির্বাচন, আপনারা যে সমাজ ব্যবস্থা করছেন, আমরা নাই আর পারলাম না, আমরা নাই আর পারলাম না। হাসা কথা তো, আমরা শিল্পী মানুষ, আমরা এখানে আইতাম। আমি কিছু জিনিস কইলে আপনারা আপনারা বুঝি লইবা। দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আমরা যে বিষয় দেখি, আর আমরা একটা দল নির্বাচন আর একটা দল নির্বাচন আর না, আমরা বুট দিয়ালে বুট জায়গা মতো পাই না, তুকাইয়াও মিলে না। এবার প্রধানমন্ত্রী এমন একটা অবস্থা করছেন, ব্যবস্থা করিয়া দিছেন যে স্বতন্ত্র, স্বতন্ত্র আমরা পাঁচজন খাড়াইছি, কেউ না কেউ কোন দল তাকে আইছেন, একমাত্র আপনারা আর kotai miah স্বতন্ত্র কোনো দল করেন না। আমারে ভোট দিলে আপনারা লাভ হইব কিতা ওখানে দাবি আপনারা তুলিয়া দেব। আমারে যদি আপনারা ভোট দেন উপজেলার চেয়ারম্যান রে, তাহলে ডাইরেক্ট আমার ভোটার আমার কাছে যাইব। আর হেনতান্ডে কেউরে দিলে ওয়ার্ড সভাপতি সেক্রেটারি আসেন, এরপরে ইউনিয়ন সভাপতি সেক্রেটারি আসেন, যখন চেয়ারম্যানের কাছে যাইবা কইব যাইব কি মনাই গেছে, সেই সেক্রেটারি মনাই। এখন মনাইর কাছে গেলা জুতা চোদ্দ জোড়া ছিঁড়ি যেতে আপনার আর আছে, চোদ্দ জোড়া ছিঁড়ি দিতাম। এরপরে এক সপ্তাহে মনাইরে আপনি বাইল করি আবার লই আইলা উপজেলার। এখন আপনার কাগজ খান দেখিয়া কইলে হায় রে হায় সাত হাজার টাকা লাগবে। আমি বাইর লগে একটু মাতমনে চেয়ারম্যানের লগে, তুমি চার হাজারে শেষ করলি ভাই, এই চার হাজার ওই লগে মনাইর বেতন, এটা যে ওয়ার্ডে ওয়ার্ডে ভালো এটা চলতা কিলা। হ্যাঁ হ্যাঁ আমরা বুঝি লাইছি। এখন আপনারা কোটাই নিয়ে আইছে, আপনারা ফেরত দিত না, ডাইরেক্ট আপনারা কাম করিয়া আইবা। এই এই দাউদপুর ইউনিয়নের ভিতরে ইন্দাতালিপুর মির্জানগর সাত মাইল জায়গা খাসা, বিভিন্ন রাস্তা পাই আমি ঢুকছি। অনেক সময় মুরব্বী রাস্তার কথা কইলে আমি জিকাইতাম, জিকাইছি রাস্তার বয়স কত বলে ত্রিশ বছর চল্লিশ বছর। চেয়ারম্যান সাহেবের হলো কাছে আমার প্রশ্ন, আপনারা কিতা করলা ত্রিশ বছর ধরে এখন কেন আমার রাস্তা হইল না? কেন হইল না? এই রাস্তার চেহারা নিয়া রাস্তা খোললাই না, নিনা আনলাই না। হ্যাঁ, একটা রাস্তা ত্রিশ বছর চল্লিশ বছর যদি হচ্ছে তুকাইয়া দেখো দুইবার তিনবার টাকা বার হইলে আসবে। আর মনা মনা মনাই হলে খাইছেন, মনাই হলে খাইলিছেন, বুঝছেন নি? আপনারা যদি আমার নির্বাচিত করেন, আপনার এলাকার রাস্তাঘাট আমার দেখায়, আমার আছে বড় মোবাইল সেটটা একটা ছাব্বিশ হাজার টাকা দিয়ে লইছি, এর মাঝে দশ হাজার বউ, বুঝছেন? খরচ আনছি। ও মোবাইল দৌড় মতো মই মুরব্বী যুব সমাজের লগে লইয়া মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ডাইরেক্ট হইব যে তাও দুপুরের এগো কয় নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ডের রাস্তাটা এখনো খাসা রয়েছে। আপনি প্রধানমন্ত্রীর ইনফরমেশন দিছে না, আমারে তারা চেয়ারম্যান বানাইছেন, আমি আপনার কাছে আবেদন করলাম, তো বুঝলাম না এই রাস্তা লাগে এর আগে টাকা নিয়ে খাইছেন কোনো মনে হাসানা মিজা। আজকে দেখো গা, এই তুকাওরা মানুষ নাই, তুকাইয়া কেউ বা করেন না, তুকাইয়া কেউ বা করেন না, বা করে একজন মানুষ তো থাকতে হইব। এখন আপনার আমার শ্রমিক ভাই ওগুলোর কথা কই, আমরা Sylhet এর গ্যাস দিয়ে আসতা বাংলাদেশ চলে, অত বালা লাগে কেন হনিবালা, অথচ সন্ধ্যার বার্তা কি ফজরের পর্যন্ত আমার শ্রমিক ভাই লাইনও খাড়া থাকে। তাহলে কি জাতর গ্যাস আমারে গ্যাস দিয়ে এরপরে ওই জায়গায় দিতে হইব। আমি শ্রমিক করলে ইয়া রাস্তা তুই রইব, আমি শ্রমিক করলে ইয়া রাস্তা তুই রইব, আমার দাবি আদায় করা লাগবো। এই পরিকল্পিত ভাবে আপনারা দেখো একজন মানুষ যদি রাস্তায় গ্যাস লয় আর দিনও গাড়ি চালায়, এই মানুষ পাগল হইয়া মরতো আর নাইলে অ্যাক্সিডেন্ট হইয়া মরতো। আমার কাছে লাগে এই এই যে একটা শ্রমিক যারা আছেন এরারে ধ্বংস করার সাফাই তারা চলে। এরপরে অনটেস গাড়ি শোরুমও বেচন, আর আমার শ্রমিকে কিনিয়া রাস্তা নামাই আনলে পুলিশে তো চলে থাকে। কেন রে ভাই, এগুলো যদি অবৈধ হইয়া থাকে তো তোমার ঘরও অবৈধ। কত টাকা খাইয়া তারারে ছাড় দেবো আর আমারে ধরো, কত টাকা খাইয়া তারারে ছাড়ো আর আমার শ্রমিকরে ধরো। এই লোকে কথা আসলে দেখতে দেখতে লাগছে। আপনারা তো জিগাই আপনি কেন নির্বাচন আইতা, আমরা হলে মুখ করলে তোমার তোমার যেটা মনে চায় তা করতে পারতাই নাই বাবা, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে। যাই হোক, আমি আসলে এগুলো জনসভা নাই, আজকে আপনারা সামনে আমি আইলাম, হয়তো লিফলেট দিলাম আপনারা কাছে, আর আমার খবরটা হইলাম আমার মা বোন হয়ে হইবা, এগুলো কিছু ক্যামেরা আছে। আসলে আমার তো ওয়ার্ডে ওয়ার্ডে মনাই নাই, মমতাজ নাই, তো ওই হিসাবে আপনারা যারা আছেন আমার খবরটা আমার মা বোনের কাছে পৌঁছাইবা, মানুষে খালি কয় বেটিনতে ভোট দিলাইবা, এই আশা ভরসা লইয়া কিন্তু আমি খাড়াই গেছি। যাই হোক, আপনারা আট তারিখ আমার কাপ্পিরিশ মার্কার ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতা। আমার কাছে যদি আপনারা যান, একমাত্র আমি দেখবো আপনি খালি আমার দক্ষিণ সুরমার ভোট আননি, মাঝখানে কাউকে রাখবা না, কাম হইতো নাই, কাম হইতো নাই।
আমার ভোটার আমার কাছে যাইতো, আমারে কষ্ট করে ভোট দিছে, ওয়ার্ডের মনাইরে ধরতো ওখানে, ইউনিয়নের মমতাজের ধরতো ওখানে, আপনারা হোক আমার ভোটার আমার কাছে যাইব, কি ক্ষমতা যাইব আমি বুঝবো। যাই হোক, আপনারা আমার আগে দোয়া করবো, আমি আপনারা সবার আগে দোয়া করবো। আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি থাকে আল্লাহর কাছে মাফ করে দিবা। আট তারিখ আমার কাপ ত্রিশ মার্কাত ভোট দিবা। আমার মা বোন সকলেরা কইবা আমার কর্মী নাই, নিজের খাইয়া খটাই, নিজের খাইয়া খটাই, নিজের খাইয়া খটাই। কারণ গতকালকেও আমি দুইটা পর্যন্ত শুটিং করছি, একটা শুটিং করে চার হাজার টাকা পাই, তারা তারা লাগান আমার তো পয়সা পয়সা নাই, বুঝছেন নি? তো যাই হোক, চলতাম পারলাম, চুরিদারি করা লাগে না। অনেকে ছোট আমার ছোট করা লাগে, অনেকে তো নাটক করে। আরে ভাই আমি তো নাটক করি ভাত খাই, আমি তো আমি তো রে ভাই দুম দুম আটা আটা আর চলার মানুষ না, আমি তো কোনটা করিয়া খাইতাম হইব। উপজেলার চেয়ারম্যান হইলেও নাটক করবো, নাইলে এই গান চুরি করা লাগবো গিয়ে আমার পেট ফালতে হইলে। আমি নাটক করবো, আপনারা নাটক বিনোদন দেওয়ার চেষ্টা করবো। আমার আট তারিখ ভোট দেওয়া জয়যুক্ত কথা। আসসালামু আলাইকুম।